এইরকম দেখতে পাচ্ছেন আমার ছোট বন্ধুটা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন মাঠের সাইডে আমি এসেছি। তো এখানে এই কলা বাগানের পাশেই সাঁওতালিদের বাড়িঘর, তারা ইট ভাটায় কাজ করে। তো সেখানে না তাদের বাড়িতে না কুলের গাছ আছে। তো এর আগে আমি এসেছিলাম, তখন কিন্তু কুল পেকেছিল না। এই যে পাশেই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন। তো আমাকে বলেছিল যখন পাকবে তখন এসো, এসে খেয়েও, তাও বলছিল। তো আমি ভাবছি যে এখন সাঁওতালিদের বাড়িতে গিয়ে কুল পেড়ে খাবো এবং কেমন ঘর বাড়ি সেগুলো আপনাদের দেখাবো। তো সাথে থাকবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি যাব সাঁওতালিদের বাড়িতে। হাঁটা কাজ হয়ে গেল?
আজ মতো হয়ে গেল।
তো এই যে সাঁওতালিদের বাড়ি। তো এখন আমি চলে আসলাম ভিতরে, বাড়িঘর, এখানে সবাই আছে, এইখানে সব দিদিরা আছে। এই যে দিদিদের বাড়ি, আর সামনে কুল গাছ, এসে পেড়ে খাবো ভাবছিলাম, তো আজকে চলে আসলাম হঠাৎ। দিদি কেমন আছেন?
ভালো।
আচ্ছা দিদি। আর এই যে আমার ছোট ছোট বন্ধুরা সব, এই যে অনেক দিন পরে আসলাম। দাদা কেমন আছো দাদা?
ভালো।
আচ্ছা দাদা। আর এই যে কুল, এই কুলের গাছ, এই কুলের কুল পেড়ে খাবো। কে গো কেমন আছো? হ্যাঁ তো এই যে কুল, ভালো ভালো। এই যে কুল, কুল এখনো পাকেনি ভালোভাবে, বলো দিদি। উপরের কিছু কিছু পেকেছে, দেখি কেমন মিষ্টি হয়েছে দেখি। এই যে কুল বন্ধুরা, আর এখানে আমার ছোট্ট বন্ধু তাকিয়ে তাকিয়ে দেখছে। হুম, ভালো মিষ্টি, হালকা টক আছে, এখনো সেভাবে পাকিনি, আবার কিছুদিন পরে আসবো। এইদিকে সব দিদিরা আছে, দিদিরা এখন এখানে কাপড় চোপড় সব পরিষ্কার করছে। এইদিকে এই যে আমার বন্ধু, এ হুপ হুপ কে করছিল তুমি? হুপ হুপ, চলো ওইদিকে চলো। তো এই হচ্ছে আমার বন্ধুদের, আমার ছোট ছোট বন্ধুদের জায়গা। আর সবাই কই? ছোটরা সব কই? তো আমার ছোট বন্ধু গাছটা নড়া নড়া দিচ্ছে। আ হবে না, হবে না, হবে না, আমি দেবো, আমি দেবো, হ্যাঁ দিব। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কাঁচা গো, দাঁড়াও আমি দিই। ও বাবা, ওরে বাবা রে, দেখো পড়েছে পাকা পাকা। এই দেখো এটা ভালো, কিছু কিছু পাকা পাকা পড়লো।
কি টক, কি নিবা? নিবা কুল নিবা? চলো এসো এসো এসো, চলো আর একবার নড়া দিই। চলো তুমি এবার কুড়াবা, ঠিক আছে? হুম, রেডি, ওয়ান টু থ্রি। ওই দেখো, এই দেখো এইদিকে পড়লো, এই যে পাকা, তুমি যখন চেয়েছো তোমাকেই দিব। এই দেখো না, এই দেখো, হুম ভালো তো। আচ্ছা, তো কত সুন্দর আহ দেখতে পাচ্ছেন বাড়িঘর কত সুন্দর। আমার ছোট বন্ধুরা, এখন আমরা অন্য সাইডে একটু যাব, দিয়ে আমরা সবাই একটু ঘুরে বেড়াবো। কোথায় যাবা? ওইদিকে যাবা? হুম, চলো চলো যাই। তো এইদিকে যাব। কাপড় শুকোতে দিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সারি সারি কাপড়, জামা কাপড় এখানে। ঠিক আছে, যাবে না? যাবে না? এখানে দিদিরা সবাই বসে আছে, আমি ওদিকে যাবো ভাবছি, চলো যাই ওদিকে। এবার আমি যাব। হুম, এই জায়গাটা একবার রাউন্ড দিয়ে, এক রাউন্ড দিয়ে দেখিয়ে দিই আপনাদের। এইরকম দেখতে পাচ্ছেন আমার ছোট বন্ধুটা, আমি কুল দিয়েছি, সেই কুল নিয়ে খেলা করছে। এই
বলছে চকলেট দাও।
চকলেট, চকলেট নিয়ে আসতে মনে, নিয়ে আসতে আমি তো মনে নেই, হঠাৎ চলে এসছে। আমি পরে নিয়ে আসবো। হ্যাঁ চকলেট পরে, হ্যাঁ পরে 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 চকলেট আমি পরে নিয়ে আসবো, সত্যি বলছি। চকলেট নিয়ে এসে আমি সবাইকে দিব, ঠিক আছে? সবাইকে দিব। তো এই যে আমার খুব ভালো লাগছে এখানে এসে। আচ্ছা তাহলে তোমরা সবাই থাকো, আমি ওইদিকে যাই আবার। আচ্ছা দিদি, তো এইদিকে যাব আমি। চকলেট চকলেট নিয়ে আসা হয়নি, এবার আসলে সবার জন্য চকলেট নিয়ে আসবো। এখন এইদিকে যাব ভাটার দিকে। এদিকে একটা বাড়ি এরকম, এই সাইডে এবার যাই। এদিকে সব কাঁচা ইটগুলো ঢেকে রেখেছে, এদিকে ট্রাক্টর, জিসিবি সব আছে। এইদিকে কাঁচা ইট, কাঁচা মাটি দিয়ে বানিয়ে শুকিয়ে রেখে দিচ্ছে ইটগুলো। এই তো ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে তুলছি, সব কাঁচা ইট।
আমার বন্ধুরা আবার এদিকে চলে আসলো। তো এদিকে সবাই আছে, সবার সাথে আমার পরিচয় আছে। সবাই বলছে এতদিন পরে আসছো, এতদিন পরে আসছো, কোথায় ছিলে এতদিন, কোথায় ছিলে, সবাই জিজ্ঞাসা করছে। এদিকে মেয়েরা ইটের কাজ করছে এই পাশে, এদিকে ছেলেরাও আছে এই পাশে, সব এখন কাজ করছে। এইদিকে চলে আসলাম। এইখানে একটা জায়গা আমি আসতাম আগে খুব, কিন্তু এখন আর আসা হয় না। একজন ভাই ছিল, ভাইটা মরে গিয়েছে কিছুদিন হলো। এসে ভাইটার সাথে একসাথে বসে গল্প করতাম, তো সেই ভাইটা এখন আর নেই, তো আর আসতে ভালো লাগে না। এইখানেই ছিল, এইখানেই থাকতো সেই ভাই। এইখানে বসে বসে সেই ভাইয়ের সাথে গল্প করতাম। এই ভাইয়ের হাতে রাই, ভাই নেই, মনটা ভালো লাগে না, তাই এদিকে আর আসি না। এইখানে সাঁওতালিদের মেয়েরা আছে, সবাই খেলা করছে বালির উপরে। এখানে সবাই বালির উপরে উঠে খেলছে সাঁওতালিদের মেয়েরা। দেখতে পাচ্ছেন কিভাবে খেলা করছে, এরা মজা করছে। আর সেই বন্ধুটা চলে আসলো যে ওই এ ওই বাড়িতে ছিল। এ এ ভয় দেখায় না, ভয় দেখায় না। ছুটির দিন কি করব আর ভালো লাগছে না, সেই জন্য চলে আসলাম ছুটির দিনে।
হারিউ হারিউ
এভাবেই খেলা করা করে, খেলাধুলা করে এরা। এদের কোনো নোংরারও ভয় নেই, কোনো পোকামাকড়ের কামড়েরও ভয় নেই। ওরে বাবা,
রে বাবা রে, বাঘ তো।
ওই ওরা পালাচ্ছে ওখানে, যা সব পালিয়ে গেল। এরা আমাদের গ্রামের ছেলেরা সব, এরা আমাদের গ্রামের ছেলেরা সব।
এইটা শুড় শুড়ি করেছে আবার। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন ওখানে সব ছেলে মেয়েরা পালিয়ে গেল ওদিক দিয়ে। তো আমরা ওদের সাথে কিছু কথা বলার চেষ্টা করবো, তো চলো দেখি। চলো চলো,
তো ছোটদের সাথেও পালিয়ে গেল। তো
এই দাঁড়াও দাঁড়াও,
যেখানে ইট বানাচ্ছে এবার সেখানে চলে আসলাম।
এই যে সবাই খেলা করছে ইটের উপরে। তো দিদিরা দাদারা সব এখন ইট গোছাচ্ছে। এগুলো আজকেই হলো বলো দিদি? এগুলো আজকেই তো হলো নাকি? এগুলো আজকেই হয়েছে, কাঁচা ইট শুকোতে দিচ্ছে এখন। এদিকে দাদা আর ওদিকে দিদি,
ডিজেআই ডিজিআই।
আর এদিকে আবার ছোট ছোট বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা খেলা করছে। চলো চলো যাই এবার এখান থেকে। তো বন্ধুরা এই ছিল গ্রাম বাংলার এবং সাঁওতালিদের বাড়িঘরের একটা সাধারণ ছোট ভিডিও। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা। বাই বন্ধুরা।